চিকেন মখমালি বানানোর জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে নিন। এর মধ্যে লেবুর রস দিয়েও মেখে রাখতে পারেন বা নাও মাখতে পারেন, তাতে কোনো প্রবলেম নেই। সর্ষের তেলের মধ্যে একটু হলুদ দিয়ে নিয়েছি যাতে এই যে সবজিগুলো আমি ভাজবো সেগুলো ছিটে না আসে। দিয়ে দিলাম তার মধ্যে দারচিনি, এলাচ আর তেজপাতা। এবার যখন ফোড়নটা হয়ে গেল, সুন্দর গন্ধ বেরোচ্ছে, তখন ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, লঙ্কা, কাজু, টমেটো। আমি এখানে আদাটাকে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, তাই এই মিক্সিং যে আমি এই ভেজিটেবলসগুলো ভাজছি তার মধ্যে দিলাম না। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ আর দিয়ে দিয়েছি একটু নুন। এবার ভালো করে খুব কড়া করে ভাজবো না, হালকা ফ্রাই করে মিক্সিং বাটিতে একটু জল দিয়ে বেটে নিয়েছি। এবার আরেকটু তেল অ্যাড করে আর তার মধ্যে দিয়ে দিয়েছি ঘি আর দিলাম এর মধ্যে শাহ জিরে। শাহ জিরে আমি কিন্তু নর্মাল যে জিরেটা আমরা ইউজ করি সেইটা না, এটা একদমই পাতলা পাতলা টাইপ জিরে হয় যেটা বিরিয়ানির ক্ষেত্রে ব্যবহার হয়। এবার যে মাংসটা রেখেছেন সেই মাংসটাকে আগে এই ঘি আর তেলের মধ্যে ভেজে নিন। যখন দেখবেন মাংসটা একটু সাদা সাদা হয়ে আসছে তখন বুঝবেন হয়ে গেছে ভাজা। এর মধ্যে দিয়ে দিন লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, গোলমরিচ। এবার ভালো করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিন। নাড়ানোর পরে দিন এর মধ্যে যে মিক্সিতে বেটে রেখেছেন যে বাটাটা, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন আর ওর মধ্যে কিন্তু কাজু দিয়েছি। এবার সেই পেস্টটা দিয়ে দিন। আমি যেখানে আগে থেকে আদাটা বেটে রেখেছিলাম তাই আমি এটা আলাদাভাবে দিলাম, আপনারা একসঙ্গেই মিক্সিং বাটির মধ্যে বেটে নেবেন, কারণ আমার আদা রসুনটা আলাদা করে বাটা থাকে, আমি সেটাই ইউজ করি যাতে রান্নার সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার দেখুন আমি মিক্সিং জারটাকে জল দিয়ে ধুয়ে যে পেস্টটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আরেকটুখানি আমার জল দরকার হবে। দেখুন নিচটা একটু একটু লেগে যাচ্ছে, কারণ ওর ভেতরে যেহেতু কাজু আছে, কাজু একটু কড়াইতে লেগে যেতে চায়, তাই আরেকটুখানি জল আমি অ্যাড করে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিন। কষিয়ে নিয়ে যখন দেখবেন হালকা তেল ছেড়ে আসছে তখন মিডিয়াম আঁচে বা লো টু মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে মাংসটাকে একদম তুলতুলে নরম হওয়া পর্যন্ত স্লো আঁচে রান্না করতে থাকুন। দেখবেন মাঝে মাঝে নিচটা বসে যাচ্ছে না যেন, এরকমভাবে নাড়িয়ে নেবেন, আবার ঢাকনা দিয়ে রাখবেন। এবার যখন হয়ে যাবে মাংস দেখবেন একদম মখমলের মতো নরম হয়ে গেছে, তখন আপনি উপর থেকে গরম মশলা দিয়ে দিন। গরম মশলা ঘরে আমি তৈরি করে রেখেছি, তাই স্বাদটা একদমই অন্যরকম সুন্দর হবে। আর দিয়ে দিয়েছি ভাজা জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটু মৌরি গুঁড়ো। ব্যাস, এইগুলো দিয়ে দেখুন ঝোলের কালারটা একদম খুব সুন্দর আর একটু ডার্ক হয়ে গেছে। আর উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিন চিকেন মখমলি।